জানেন কি? কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? নিয়মিত মাশরুম খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব? কোন প্রাণী তার চোখ দিয়ে নিঃশ্বাস নিতে পারে? সকালে খালি পেটে কি খেলে রক্তশূন্যতা দ্রুত পূরণ হয়? কোন পাতার সেঁক দিলে পেটের ব্যথা সেকেন্ডে কমে যায়? এরকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, আমাদের শরীরে কোন অঙ্গে অ্যাসিড থাকে? পাকস্থলী, লিভার, ফুসফুস নাকি হৃৎপিণ্ডে? সঠিক উত্তর হল পাকস্থলী। পরের প্রশ্ন, কোন পাতা চুলের খুশকি দূর করে? মেহেন্দি, পুদিনা, লেবু নাকি নিম পাতা? সঠিক উত্তর হল পুদিনা পাতা। খুশকি থেকে নিমেষেই মুক্তি পেতে পুদিনা পাতার গুণ বেশ কার্যকরী, কারণ পুদিনা পাতা এক প্রকার অ্যান্টিসেপটিক। পুদিনা পাতায় প্রচুর পরিমাণে মেন্থল আছে, যার ফলে মাথা ঠান্ডা হয়, মাথার মধ্যে জমে থাকা ময়লাকে পরিষ্কার করে, যার থেকে খুশকি জন্ম নিতে পারে না। খুশকি চুলে জন্মালেও তাকে একেবারে গোড়া থেকে নির্মূল করে। পরের প্রশ্ন, কোন প্রাণী তার চোখ দিয়ে নিঃশ্বাস নিতে পারে? বাঘ, হরিণ, ময়ূর নাকি খরগোশ? সঠিক উত্তর হল হরিণ। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মুখে ব্রণ হয়? Vitamin B3, vitamin B12, vitamin B নাকি ভিটামিন সি? সঠিক উত্তর হল ভিটামিন B3। পরের প্রশ্ন, কিডনির রোগ হলে জিহ্বার রং কেমন হয়? নীল, হলুদ, কালো নাকি লাল? সঠিক উত্তর হবে নীল। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, কোন পাতার সেঁক দিলে পেটের ব্যথা সেকেন্ডে কমে যায়? আকন্দ, লেবু, পুদিনা নাকি বাসক?
সঠিক উত্তর হবে আকন্দ। পরের প্রশ্ন, দুধ খেলে আমাদের শরীরের কোন অঙ্গ মজবুত হয়? মাড়ি, হাট, দাঁত নাকি হাড়? সঠিক উত্তর হল হাড়। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে রক্তশূন্যতা দ্রুত পূরণ হয়? মিষ্টি আলু, কিশমিশ, পরিজ নাকি খেজুর? সঠিক উত্তর হবে কিশমিশ ও খেজুর। খেজুর এবং কিশমিশ ভিটামিন সি এবং আয়রনের অত্যন্ত ভালো উৎস এবং উভয়ই রক্ত স্বল্পতা থেকে মুক্তি পেতে গুরুত্বপূর্ণ। ভিটামিন সি আয়রন শোষণ এবং আয়রনের ঘাটতিতে সাহায্য করে। হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে প্রতিদিন সকালে ভালো পরিমাণে ভিজিয়ে রাখা খেজুর এবং কিশমিশ খাওয়া উচিত। পরের প্রশ্ন, কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? ভেড়ার মাংস, পাঁঠার মাংস, হাঁসের মাংস নাকি মুরগির মাংস? এই প্রশ্নের সঠিক উত্তর হবে পাঁঠার মাংস। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, আমের শহর বলা হয় কোন শহরকে? মুম্বাই, রাঁচি, লখনৌ নাকি সুরাট? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস খেলে কোন মারাত্মক রোগ হয়? টাইফয়েড, ডায়াবেটিস, জন্ডিস নাকি ক্যান্সার? সঠিক উত্তর হবে ডায়াবেটিস। পরের প্রশ্ন, সকালে বাসি রুটির সঙ্গে কি খেলে রক্তচাপ কমে? গুড়, মধু, কলা নাকি দুধ? সঠিক উত্তর হল মধু। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে তা দ্রুত সেরে যায়? কফি, লেবু, সজনে নাকি মেন্থল?
সঠিক উত্তর হল সজনে। নিয়মিত মাশরুম খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব? সুগার, অ্যানিমিয়া, উচ্চ রক্তচাপ নাকি ক্যান্সার? সঠিক উত্তর হল ক্যান্সার। আজকের শেষ প্রশ্ন, আদার সঙ্গে কি মিশিয়ে দাঁত মাজলে হলদে দাঁত রূপার মতো চকচক করবে? বিট লবণ, লবঙ্গ, সর্ষের তেল নাকি হলুদ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সবগুলোই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।